জয় রাহুদেব। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আগামী 1.5 বছর মানে 18 মাস সকল রাশিদের মানে 12 রাশিদের নিয়ে যদি বলা যায় তো কেমন থাকবে? কারণ অনেক স্পষ্ট পরিষ্কার হচ্ছে, রাহুর গোচর 18 মে 2025-এ হতে যাচ্ছে। তাই কিছু লোকের নিয়ে বলা যায় কুবেরের দরজা খুলবে, আর কিছু লোকদের নিয়ে যদি বলা যায় তো দুর্ভাগ্য কোথাও না কোথাও তাদের উপর আকর্ষিত হয়ে যাবে। রাহু 18 মে 2025-এ রাশি পরিবর্তন করবেন। রাহু দেবগুরু বৃহস্পতির সাধারণ জলতত্ত্বীয় রাশি থেকে বের হয়ে শনির বায়ুতত্ত্বীয় রাশি, শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে গোচর করবেন। জনমকুণ্ডলীর আধারে যদি দেখা যায় তো কুম্ভ রাশি লাভের রাশি হয়, যেখান থেকে ধন আসে সেই রাশিতে রাহুর গোচর হবে। যদি বলা যায় তো কলিযুগে কোথাও না কোথাও সফলতার রাহুর আশেপাশে ঘুরতেই থাকবে। মানে যাদের উপর রাহু প্রসন্ন হয়ে যায় তারা রাজা বনে যায়। 9 গ্রহের মধ্যে যদি বলা যায় তাহলে সবথেকে বেশি প্রভাব রাহুর হয়। যদিও রাহু কোনো গ্রহ নয়, এক ছায়া গ্রহ হয়, তবুও এর এত বেশি প্রভাব হয় কি ব্যক্তিকে রং থেকে রাজা আর রাজা থেকে রং বানিয়ে দেয়। যেমন বলা যায় কি সোনাকে মাটি বানিয়ে দেয় আর মাটিকে সোনা বানিয়ে দেয়, এতটা তার ভিতর শক্তি হয়। পুরনো সময়েও বড় বড় স্তরের বিজনেস অথবা আপনারা টিভিতে দেখেন কলাক্ষেত্রে অথবা রাজনীতি ক্ষেত্রে বড় বড় পদ অথবা পলিটিশিয়ান বানানোর জন্য গ্রহ রাহু হন। অধিকারী বানিয়ে দেবেন, আবার বড় অধিকারীও বানিয়ে দেবেন। তাই এবার রাহুর সঙ্গে সম্বন্ধিত মেষ রাশির জাতকদের নিয়ে কি হতে চলেছে এই ভিডিওতে আমি তার নিয়ে কথা বলবো। বন্ধুরা, আমি এবার মেষ রাশির জাতকদের নিয়ে কথা বলছি, ধ্যান দিয়ে বুঝবেন। দেখুন, মেষ রাশির জাতকদের নিয়ে যদি বলা যায় তো রাহু লাভভাবে আছেন, আর লাভভাবে রাহুর গোচর যদি এই সময়ে হবে তাতে বলা যাবে লাভকে ইনি বাড়াবেন। পেছনের যে কাজ আটকে বন্ধ হয়েছিল এই 1.5 বছর থেকে জিনিস আটকে যাচ্ছিল, কিন্তু মীন রাশিতে যখন রাহু গোচর করেছিলেন সেখানে গোচর ঠিক ছিল, তবুও ব্যবস্থা চালিয়ে যাচ্ছিলেন উঁচু নিচুর সঙ্গে। তাই এতে বলা যায় কি লাভভাবে রাহুর গোচর যদি হয় তাহলে ব্যক্তির নিয়ে ধনের রাস্তা খুলবে, এ ত্রয় হচ্ছে। আর এক অনেক ভালো জিনিস এই হয় কি যাদের পয়সা ফেসে আছে, যাদের পয়সা আটকে আছে, তাদের নিয়ে সময় যদি বলা যায় অনেক ভালো হবে। বন্ধুরা, এক কথা আমি আপনাদিকে বলে দিতে যাচ্ছি। সর্বপ্রথম স্বাস্থ্যের নিয়ে শুরু করি।
তারপর বিজনেস, চাকরি, বিবাহ, সন্তান সকল জিনিসের নিয়ে কথা বলবো। প্রথমে স্বাস্থ্য, কারণ স্বাস্থ্য ঠিক হয় তো সব কিছু ঠিক হয়। মেষ রাশির জাতকরা দেখুন, গুরু গোচরের যদি বলা যায় তো গুরু মিথুন রাশিতে গোচর করবেন। সেরূপ শনির মীন রাশিতে গোচর হওয়া মেষ রাশির জাতকদের নিয়ে সাড়ে সাতির প্রথম চরণ নিয়ে এসে যাবেন। ওইরূপ যদি বলা যায় রাহুর লাভভাবে গোচর, এতে এই ফল বেরোবে কি শারীরিক ঊর্জাতে ইনি কম করাবেন, কোথাও না কোথাও মনে থকানি বেশি করে দিবেন। এক কথা লাভভাবে গোচর আর দেবগুরু বৃহস্পতির সঙ্গে নপঞ্চমের যোগ ভালো হচ্ছে, গুরুর সঙ্গে নপঞ্চমের যোগ এ আপনাদিকে যে একটু শারীরিক প্রবলেম হচ্ছে তা গুরুর কারণে ব্যালেন্স হতে থাকবে, এও এক ভালো জিনিস হচ্ছে। কিন্তু শারীরিক কষ্ট একটু থাকবে, ভাইদের সঙ্গে মতভেদ করাবে, ভাইয়ের সঙ্গে সম্বন্ধিত জিনিসে মতভেদ অথবা ভাইকে কষ্ট, এ শনির রাশিতে রাহুর হওয়া, যার জন্য শত্রু এই সময়ে আপনাদের উপর আক্রমণ করার চেষ্টা করবে। আর শত্রুতা মুখ্যরূপে বাড়ার কারণ যদি বলা যায় তো তা ধন হবে, কিন্তু কেউ কিছু করতে পারবে না। গুরুর দৃষ্টি রাহুর উপর পড়ার জন্য গুরু আপনাদের নিয়ে এক প্রোটেকশন বানিয়ে চলছেন। তাই আপনাদের যদি কেউ পরিশান করে তাহলে গুরু কোনো না কোনো দিক দিয়ে আপনাদেরকে বাঁচাবেন। এবার যদি কথা বলি ব্যবসা নিয়ে, ব্যবসা সম্বন্ধিত জিনিসে হঠাৎ আপনাদের ব্যবসা বেড়ে যাবে। কুম্ভ রাশিতে শনির মূল ত্রিকোণ রাশিতে এই গোচর হতে যাচ্ছে। এতে বলা যাবে কি ব্যক্তির বুদ্ধি অনেক তেজে, আর কিভাবে জিনিসকে নিয়ে চলতে হবে, ম্যানেজমেন্ট পাওয়ার আপনাদের যে হবে এই সময় 1.5 বছরে অনেক বেড়ে যাবে। সেরূপ নতুন নতুন লোকদের সঙ্গে সাক্ষাৎ হবে, কিছু এমন লোক আপনাদের মিলবে যে আপনাদেরকে লাভও দেবেন। যদি আপনাদের উপর ধার ঋণ কর্জা হয়তো কর্জা থেকে বেরোবার রাস্তাও আপনাদের মিলবে, যা আপনাদেরকে লাভও দেবে। শনির এখানে হওয়ার মানে, শনির হওয়ার মানে এ বলা যাবে কি একটু কর্ম সম্বন্ধিত জিনিসে আরাম তো রাহু দেবেন, কিন্তু একটু টানার চেষ্টা করবেন, শনি একটু লম্বা টানবেন। এবার যেমন অনেক লোক ভরসা করে বসে আছে কি আমাকে এই বছর ধার দেনা মানে কিছু কর্জা নেবার আছে, তাই এ শনি রাহুর কম্বিনেশনের কারণ ব্যক্তি কর্জা যে হচ্ছে ব্যক্তি কর্জ যে হচ্ছে তা অনেক তেজে নিবে। যদি বলা যায় শনি কর্জ দেওয়াবেন, আর রাহুর নিয়ে যদি বলা যায় তো ওই কর্জাকে ভালো দিকে কনভেন্ট করাবেন। দেবগুরু বৃহস্পতির কারণে ভালো দিকে কনভেন্ট হবে। আর রাহুর নিয়ে যদি বলা যায় তো ওই পয়সাকে কোথাও না কোথাও অচানক তেজে বাড়াবেন, এরূপ স্থিতি বনতে দেখা যাচ্ছে। সেরূপ চাকরির কথা করি তো চাকরির নিয়ে আপনাদের অবসর বিকল্প বাড়বে। আর বিশেষ করে যে লোকরা সরকারি চাকরির তৈয়ারি করছে তাদের নিয়ে সময় যদি বলা যায় তা রামবাণ হচ্ছে। তাই এই সময় আপনাদেরকে কোনো প্রকারের চিন্তা করার আবশ্যক, চাকরি হয়ে যাবে। যাত্রা সম্বন্ধিত জিনিসকে রাহু দেখেন। শনির দ্বাদশভাবে হওয়া রাহুর লাভ হওয়া দেখাচ্ছে। যেমন অনেক লোক ভাবে কি ঘর থেকে দূরে গিয়ে কাজ করতে হবে, বিদেশের সঙ্গে সম্বন্ধিত জিনিসে যেতে হবে, তাদের প্ল্যানিং চলছে কি আগামী আসার সময়ে আমাদেরকে বিদেশ ভ্রমণের নিয়ে বেরোতে হবে, চাকরির নিয়ে বেরোতে হবে, যে কোনো জিনিসের নিয়ে। তাই আপনাদের নিয়ে এক নতুন রাস্তা খুলবে। বৈবাহিক সম্বন্ধিত জীবনের সম্বন্ধ হঠাৎ আসবে, এমন এক সম্বন্ধ আসবে যা বনতে বনতে আটকে যাবে, কিন্তু কোথাও না কোথাও এ বলা যাবে বিবাহ সম্বন্ধিত জিনিসের নিয়ে রাহুর এই গোচর ভালো হচ্ছে। এবার রাহুর গোচর যদি বলি তো এইভাবে দৃষ্টি পড়ার মানে এও বলা যাবে যদি পার্টনারশিপে আপনাদের পয়সা কোথাও ফেসে আছে তাহলে তার নিয়ে ভালো হবে। কোর্ট কাছারি বাদ বিবাদ যদি চলছে তার নিবারণের নিয়ে সময় অনুকূল বলা যাবে, মানে আপনাদের সব কিছু আপনাদের হিসাবে বনবে। এই সবের নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকবেন। যখন সময় ভালো হয় মানে এই সময়ে আপনাদের কনফিডেন্স পুরাভাবে ভরে যাবে। আপনারা যদি রাজনীতি করতে চান তার নিয়েও অনেক উত্তম সংযোগ হচ্ছে। রাহুর গোচর মেষ রাশির জাতকদের নিয়ে অনেক উত্তম হচ্ছে। পেছনের সময়ে যেসব জিনিস বনছিল আর ফেসে যাচ্ছে আর ফাঁস ছিল, তবুও ব্যবস্থা চলছিল। মাঝখানে যেসব জিনিস বনছিল আর ফাঁস ছিল, আর কিছু লোকের মহাদশা অথবা অন্তর্দশা অনেক খারাপ ছিল, যারা তাতে খুব কষ্ট উঠিয়েছিল। মীন রাশিতে যখন ছিল মানে 2023-এ 23শে অক্টোবর থেকে আজ পর্যন্ত তা সবের পরিবর্তন হবে। কোনো প্রকারের যেমন শেয়ার মার্কেট হয়ে গেল, জুয়া সট্টা ইত্যাদি জিনিসে এসবেও তেজ হবে। প্রেমী যুগলের নিয়ে যদি বলা যায় তো এই সময়ে একটু ডিস্টার্ব করবে। প্রেমী যুগলের সম্বন্ধিত জিনিসে সাবধানী রাখার আবশ্যক হচ্ছে। বন্ধুরা চলুন এবার উপায়ের কথা বলি।
কি করতে হবে? তবে শুনুন, উপায়টি হলো রাত্রির সময়, কারণ রাহুর যখন গোচরে থাকে তখন বয়োবৃদ্ধদের প্রায় অসুখ হতেই থাকে, তাই এই উপায়টা আপনারা করবেনই। উপায়টি হলো রাত্রির সময় শোবার প্রথমে পিসা হুয়া যব, এক চামচ কালো নুন, এই দুই জিনিস নিয়ে নেবেন। আর 1 লিটার জলে অর্ধেক চামচ যব আর অর্ধেক চামচ কালো লবণ মিলিয়ে শোবার পূর্বে প্রতিদিন সেই জলে হাত পা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে শুতে যাবেন। এই উপায় যে লোকরা অসুস্থ থাকে তাদের করতে হবে। বেশিরভাগ লোক এই রাহুর কারণে অসুস্থ হয়, তবে আমি যে উপায়টি বললাম তাতেও কাজ করবে। তাছাড়া এক নারকেল নেবেন, যে নারকেল আমরা পূজায় চাপাই, তারপর যে নারকেলটা আপনারা আমরা প্রসাদ রূপে খাই, গড়িওয়ালা মানে শুখা নারকেল। তারপর নারকেলটি ভেঙে তার গড়ি বের করে নেবেন। তারপর নারকেলের দুই টুকরোর মধ্যে চিনি অথবা গুড় ভরে দেবেন। তারপর শনিবার অথবা বুধবারে কোনো হনুমান মন্দিরে গিয়ে হনুমান মহারাজের নিকট যে মনস্কামনা মানে ধনের পরিশানি, চাকরির সমস্যা, ঋণের সমস্যা, এরূপ যে কোনো সমস্যা আছে তা হনুমান মহারাজের নিকট বলতে বলতে সেখানে রেখে দেবেন। আর সেখানে একটু বসে হনুমান মহারাজের শনির আর রাহুর ধ্যান করবেন। আমি যে উপায়গুলি বলছি তা হলো 1 নম্বরে কালো জ আর কালো নুন জলে, কালো নুনের জলে পা ধোয়া প্রথম উপায়। দ্বিতীয় উপায় হলো নারকেলের, আর তৃতীয় উপায় হচ্ছে রাহু সর্বদা খুশি থাকবেন, তার জন্য মাতা পিতার সেবা করতে হবে, এতে রাহুর দোষ কম হয়ে যাবে। চতুর্থ উপায়, শিবলিঙ্গের উপর শুক্রবার দিন অনারের রসে অভিষেক করা শুরু করে দিবেন, দেখবেন তাতে কিভাবে আপনাদের কাজ ধান্দা চলতে থাকবে। আর পঞ্চম এবং শেষ উপায় হচ্ছে কি, 5 রকমের আনাজ যাতে ছাদে রেখে দেবেন, যেমন চাল, ডাল, যব, গম, মুগ আদি রেখে দেবেন পাখিদের জন্য, আর জলও রেখে দেবেন। পাখিরা এসব জিনিস খেলে আপনাদের উপর যদি রাহু খারাপ হয় তাহলে বলিষ্ঠ হয়ে যাবে, আর যদি বলিষ্ঠ হয় তো তাতে পাওয়ার বেশি হয়ে যাবে। বন্ধুরা, এই উপায়গুলি আপনারা করবেন। রাহুর সম্বন্ধিত যে সময় 1-2 বছরের শুরু হতে যাচ্ছে 18 মাসের, তাতে আপনাদের নিয়ে নতুন ঊর্জা নিয়ে আসছেন। অত বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় রাহুদেব। আর বন্ধুরা, বিশেষ করে এক কথা আমি আপনাদেরকে বলছি, পারিবারিক জীবনে ঘরের মধ্যে বাথরুম সর্বদা শুখা রাখবেন। বাথরুমে স্নানের পরে তার জল ভালোভাবে পরিষ্কার করে দিবেন, লেট্রিনও পরিষ্কার রাখবেন, ঘর দুয়ার পরিষ্কার রাখবেন, যাতে রাহু ভালো হয়। আর বিশেষ করে লেট্রিন আর বাথরুম যদি ময়লা থাকে তাহলে রাহু সেখানে অবশ্যই প্রবেশ করে যাবে। অত বন্ধুরা, ধন্যবাদ।